যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদীর পরাজয় না ঘটবে, যতক্ষণ পর্যন্ত দিল্লি থেকে বিজেপি না সরবে, ততক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প শক্তি হওয়া পশ্চিমবাংলায় কঠিন। বামেরা নিশ্চয়ই টেলিভিশনে বলেন মানুষ বুঝে নিবে, মানুষ গণপ্রতিরোধ করবে। আরে বাবা, পঞ্চায়েত নির্বাচনে তোমার কোথায় গণপ্রতিরোধ? আমি দেখিনি তো। মানে এখন যেমন মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে সামনে রেখে মুসলিম ভোটটাকে কনসলিডেট করে, মোদী সরে গেলে কিন্তু মুসলিম ভোটের একটা বড় অংশ বামের দিকে আসবে। ভোটাররা কিন্তু কনজিউমারে পরিণত হয়েছে। তারা পরিষ্কার চাইছে যে তুমি কি দেবে ভাই বলো, তুমি যদি দিতে পারো তাহলে কথা বলো, যদি দিতে না পারো তাহলে এইসব প্রচার নিয়ে আমার কাছে এসো না।
নমস্কার, আমি শিবম। লোকসভা নির্বাচনে বামেদের ভোট শতাংশ পাঁচ শতাংশের কিছুটা বেড়েছে, মানে হালকা বাড়লেও আশানুরূপ ফল এক কিছুতেই করতে পারেনি বঙ্গ বাম। মুখ্যমন্ত্রী বলেছেন বামেরা লস্ট কেস। সত্যি কি এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাম আন্দোলন বা বাম রাজনীতির ভবিষ্যতে একটা বড় প্রশ্নচিহ্নের মুখে? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বাম রাজনীতি নিয়ে মুখ্যমন্ত্রী যখন বলেন লস্ট কেস বামেরা, নিঃসন্দেহে এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠবে এবং এটা তো বাস্তব, একের পর এক নির্বাচনে পার্সেন্টেজটা শতাংশের নিরিখ বামেদের ভোট সে অর্থে বাড়ছে না, ভবিষ্যৎ কি বাম রাজনীতির?
না দেখো, মানে ইমিডিয়েটলি খুব বেশি ভবিষ্যৎ আছে বলে আমিও মনে করি না। তার কারণটা হলো যে এই মুহূর্তে দেশের রাজনীতিতে বিরাট পরিবর্তন হয়ে গেছে। দেখো, রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের প্রচার কৌশল থেকে শুরু করে তাদের বক্তব্য থেকে শুরু করে তাদের ভাবনা চিন্তা কর্মসূচির মধ্যে ব্যাপক পরিবর্তন এনেছে, ব্যাপক আমি তোমায় বলছি। তাতে কিছুটা মানে সাম্প্রতিককালে লেফট অনেক কিছু অ্যাডাপ্ট করেছে, নতুন নতুন ভাবনা চিন্তা, জাতীয়তাবাদী ভাবনা এক মানে একেবারেই ছিল না, সেখানে অন্ততপক্ষে এখন তাদের ব্রিগেডের সমাবেশে জাতীয় মানে সংবিধান পড়া হয় বা ইত্যাদি। ফলে এবং পনেরোই আগস্টে জাতীয় পতাকা তারা তোলেন, অল্প বয়সী ভোটারদের মন পেতে অনেক উদ্যোগ তারা নিচ্ছেন, গান দিয়ে প্রচার করা, নতুন নতুন প্রচারের কৌশলও কিছুটা এনেছেন, লাল রঙের পরিবর্তে অন্য রঙও ব্যবহার হচ্ছে, এগুলো সব ঠিক আছে। কিন্তু বেসিক্যালি হলো বাম রাজনীতির যাদের মানে যে ইস্যুগুলোকে নিয়ে করা হতো সেই ইস্যুগুলোই মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করেছে। মানে ধরো বামেরা কি করতো, সবচেয়ে দরিদ্র মানুষের হয়ে কথা বলা, তাই সবচেয়ে দরিদ্র মানুষের হয়ে কথা তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এটা তো fact. Mamata Bandyopadhyay style of functioning এর বা তার গভর্নেন্স নিয়ে আমরা প্রশ্ন তুলছি, কিন্তু এটা তো কোনো মতেই আমরা অস্বীকার করতে পারছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে পোরেস্ট অফ the poor মানুষটাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, কন্যাশ্রী দিচ্ছেন, রূপশ্রী দিচ্ছেন। এ কথাটা তো কোনো মতেই অস্বীকার করতে পারছি না। এটা এই রাজনীতিটি তো বামেরা চায়। তাহলে বাম রাজনীতি হাইজ্যাক হয়ে গেছে, বাম রাজনীতি হাইজ্যাক হয়েছে। বাম রাজনীতির অনেকটাই তার বামে মানে বামের যে অর্থনৈতিক কর্মসূচি সেটা এখন তৃণমূল কংগ্রেস পরিচালনা করে। বামেদের যে অর্থনৈতিক কর্মসূচি সেটা তৃণমূল কংগ্রেস এখন নিজে রূপায়ণ করছে। তাহলে বামেদের ডেলিভারি করার মানে কি আছে? মানে এই বামেরা তো এই কথাটাই বলে যে সবচেয়ে দরিদ্র মানুষগুলোর জন্য কাজ করতে হবে, দরিদ্র মানুষগুলোর জন্য যদি আইনের কিছুটা শিথিলতা দরকার করতে হবে, দরিদ্র মানুষগুলোর মানে কথা ভেবে রাজনীতিটা পরিচালিত করতে হবে। এই কথাগুলো বামেরা বলেছে পঞ্চাশ ষাটের দশকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কার্যকারী করছেন। আপত্তির জায়গা যেটা, সেটা হলো বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করতে গিয়ে এই মুহূর্তে যেহেতু বিজেপি তার সামনে আছে, কেন্দ্রে বা রাজ্যে বিজেপি প্রধান বিরোধী দল, ফলে বিজেপিকে সামনে রেখে সে সংখ্যালঘু মুসলিমদেরকে পোলারাইজ করছে। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে যে বিজেপি যে ধর্মীয় ত্রাসে খেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রায় সেই সেই ফাঁদে পা দিয়ে বা সেইভাবেই তিনি তার রাজনীতি পরিচালনা করছেন ধারাবাহিকভাবে গত কয়েকটা বছর দেখছি, এবং সেইভাবেই কিন্তু ভোট গত কয়েকটা নির্বাচনে হয়েছে। হিন্দুদের একটা বড় অংশ পোলারাইজেশন বিজেপির পক্ষে, আর সংখ্যালঘু ভোটটা প্রায় এন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে যাচ্ছে। তাহলে এই মেরুকরণের যে রাজনীতি, এটা হলো দ্বিতীয় আর একটা সমস্যা।
হুম
প্রথম সমস্যা বললাম যে বামেদের ষাট সত্তর আশির দশকের অর্থনীতির কর্মসূচি সেটা এখন তৃণমূল কংগ্রেস গ্রহণ করেছে, তৃণমূল কংগ্রেস সরকার সেগুলো ডেলিভার করছে। ফলে অর্থনৈতিক জায়গা থেকে তৃণমূলকে ভয়ঙ্কর সমালোচনা করার জায়গা বামেদের সেই অর্থে নেই।
হুম
দ্বিতীয় যেটা, সেটা হলো যে এই মুহূর্তে পোলারাইজেশনের যে রাজনীতি চলছে, পোলারাইজেশনের রাজনীতিতে যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদীর পরাজয় না ঘটবে, যতক্ষণ পর্যন্ত দিল্লি থেকে বিজেপি না সরবে, ততক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প শক্তি হওয়া পশ্চিমবাংলায় কঠিন। কারণ দিল্লিতে সরকার থাকা মানেই দিল্লিতে প্রশাসনিক ব্যবস্থা সাহায্য নিয়ে রাজ্য বিজেপি প্রচার চলবে, রাজ্য বিজেপির শক্তি প্রদর্শন চলবে, রাজ্য বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ প্রশাসন ব্যবহার করেন সেই পুলিশ প্রশাসন ব্যবহার করে কাউন্টার করার মতন জায়গায় নেই বামেরা। এটা বামেদের বুঝতে হবে। বামেরা নিশ্চয়ই টেলিভিশনে বলেন মানুষ বুঝে নিবে, মানুষ গণপ্রতিরোধ করবে। আরে বাবা, পঞ্চায়েত নির্বাচনে তোমার কোথায় গণপ্রতিরোধ? আমি দেখি দেখিনি তো। ওসব টেলিভিশনে বলতে সুবিধে। পুলিশ প্রশাসন শাসক দলের ক্যাডার বাহিনী যখন নেমে যায় তখন সুরসুর করে পালিয়ে যেতে আমি দেখেছি বরঞ্চ। ফলে গণপ্রতিরোধ হয় না। গণপ্রতিরোধ করতে গেলে বিপুল সংখ্যক মানুষ দরকার, মানুষকে মবিলাইজ করা দরকার, সেই জায়গায় আপনারা নেই। এবং এটা পরিষ্কার যে বামের মানে যেহেতু রাজ্যের প্রশাসন শাসক দলের হয়ে কাজ করে এবং যে কোনো সময় বিনা বিচারে অ্যারেস্ট হয়, গাজার মামলা থেকে শুরু করে রাজনৈতিক দল করতে গেলে তার উপর নির্যাতন করা, পুলিশের হয়রানি করা, শাসক দলের চোখ রাঙানি, মারধর, এই এর মধ্যে রাজনীতি পশ্চিমবাংলায় করতে হয়। খুব কঠিন কাজ কিন্তু। আমি বলছি বিরোধী রাজনীতি যাদের করা, যারা করেন তাদেরকে আমি সবসময় স্যালুট দিই। পশ্চিমবাংলায় শাসক দল বিরোধী দলের কর্মী সমর্থক বা নেতাদের দেহ এবং মনের উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এটা পশ্চিমবাংলা বারবার বামেরাও নিয়েছে, এই নয় যে তৃণমূল কংগ্রেস একা নিচ্ছে। ফলে পশ্চিমবাংলায় এই বাজারেও যারা বিরোধী রাজনীতি করেন তাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। কিন্তু তোমাকে আমি এটা পরিষ্কার করে বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত দিল্লিতে বিজেপি সরকার থাকবে, বিজেপি কিন্তু দিল্লির প্রশাসনকে ব্যবহার করে রাজ্যের নিজের দলটাকে অন্তত বাঁচিয়ে রাখবে, টিকিয়ে রাখবে। ওই আমি বললাম দূরবর্তী দ্বিতীয় হয়ে থাকবে। কিন্তু বামেরা মানে দিল্লির থেকে যদি বিজেপি অপসারণ ঘটে তাহলে ওই প্রশাসনিক শক্তি ব্যবহারের সুযোগ পশ্চিমবাংলায় থাকবে না। তখন কিন্তু জনগণকে সঙ্গে নিয়ে, এবং মানে এখন যেমন মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে সামনে রেখে মুসলিম ভোটটাকে কনসলিডেট করে, মোদী সরে গেলে কিন্তু মুসলিম ভোটের একটা বড় অংশ বামের দিকে আসবে। আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, বড় অংশ বামেদের দিকে আসবে। ফলে যতক্ষণ পর্যন্ত মেরুকরণের রাজনীতি চলবে, যতক্ষণ পর্যন্ত দিল্লিতে মোদী সরকার থাকবে, ততক্ষণ পর্যন্ত বাম বামেরা কিন্তু লস্ট কেস। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি এই ক্ষেত্রে একমত যে আপাতত বামেরা কিন্তু লস্ট কেস। থার্ড যে বিষয়টা, সেটা হলো যে বামেদের অর্গা তোমার চ্যানেলেও আমি মনে হয় বলেছি যে বামেদের অর্গানাইজেশনাল ফ্লেক্সিবিলিটি কিছুটা বেড়েছে, অর্থাৎ অনেকটাই মানে পরিস্থিতি অনুযায়ী তারা সংগঠন পরিচালনা করছেন, আরো বেশি ফ্লেক্সিবল হতে হবে। মানে আমি বলছি আরো বেশি ফ্লেক্সিবল হতে পারে। আপনার আদর্শগত অবস্থানকে তখনই কার্যকারী করতে পারবেন যখন আপনার সংগঠন কাজ করতে পারবে স্বাধীনভাবে। আমি যে লেটারাল এন্ট্রির কথা বলেছিলাম, মানে ওই নাক শিক্ষানো ভাবটা না বামেদের মধ্যে এখনো আছে। আমি এই নির্বাচনেও দেখলাম, মানে বামেরাই সব জানে আর অন্যরা জানে না, এই ভাবনার থেকে সরে আসতে হবে এবং বামেদের মানে অন্য ভাবনা চিন্তাগুলোকে আরো বেশি করে অ্যাকোমোডেট করতে হতে হবে, কি করে করতে হবে কি করে। এমনকি মীনাক্ষী থেকে শুরু করে অল্প বয়সী যারা আছে তাদের মধ্যেও একটা মানে আমি ক্লোজ হয়ে থাকবো, মানে আমি মানে আমি এক্সক্লুসিভ। আরে বাবা, এস মানে রাজনীতিতে আবার এক্সক্লুসিভ কিসে? আমার শত্রু মিত্র পছন্দ অপছন্দ সব ধরনের লোকের সাথে আমি কথা বলবো, তবেই না আমার মধ্যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। শত্রু, আবারও বলছি, শত্রু মিত্র আমার পছন্দ অপছন্দের সব ধরনের মানুষের সাথে যদি আমি মেশার সুযোগ না পাই তাহলে সোসাইটি সম্পর্কে আমি বুঝতে পারবো না। তাহলে আমার পাঁচটা, আমার মনে হলো যে বিশ্বনাথ বাবুকে আমার পছন্দ নয়, আমাকে কথা বলতে হবে যে তার তো একটা এক্সপিরিয়েন্স আছে এতগুলো বছরের, সেই এক্সপিরিয়েন্স থেকে তিনি যদি একশোটা কথা বলে যদি একটা কথা সত্যি বলেন মনে হয় সঠিক, সেটা নিতে হবে আমাকে। কিন্তু বামেদের মধ্যে যেই ভাবটা কাজ করে সেটা কিন্তু এখনো হামবড়ি ভাব। মানে এই হামবড়ি ভাবের একটা বড় মানে লেগেসি এই ইয়ং জেনারেশনের মধ্যেও কেউ কারো কারোর মধ্যে আছে। আমি মনে করি যে সেখান থেকে মুক্তি না হলে কিন্তু বামেদের গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে মানে আসবে না, মানে যতটা আসার কথা ততটা আসবে না। এবং একই সাথে তোমায় আমি বলি যে দেখো, কতগুলো স্ট্রাকচারাল প্রবলেম তো বামেদের আছে। সেটা হলো যে ভাই মানে দলীয় অবস্থানটা কিন্তু পরিষ্কার করতে হবে ভারতবর্ষের রাজনীতিতে। যে আমার দলিলে লেখা আছে একরকম, মানে আমার পার্টির দলিলে লেখা আছে একরকম, জনগণতান্ত্রিক বিপ্লবের কথা লেখা আছে, আবার আমি যখন মানে দল চালাচ্ছি তখন বহুদলীয় ব্যবস্থায় চালাচ্ছি। বরঞ্চ তাতে যদি কমিউনিস্ট পার্টি, মানে এটা আমার প্রস্তাব, আমাকে সমালোচনা অনেকে করতে পারেন, ইউরোপের অনেক কমিউনিস্ট পার্টির নাম পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করে সোশ্যালিস্ট পার্টির প্যাটার্নে রেখেছে। ফলে কমিউনিজমের যে ভাবনা মার্কস তৈরি করেছিলেন, ফলে তারা বিশ্বাস করেন যে না, ওই মার্ক্সীয় ভাবনা চিন্তা অনুসারে মানে সাম্যবাদী সমাজ কোনোদিনই পৌঁছানো যাবে না। ফলে বেটার হলো যে আমি মানে সাম্যভিত্তিক সমাজ গড়ে তুলতে পারি, এমন একটা ভাবনা চিন্তা রাখা। মানে অর্থাৎ মানে বামেরা তো যেখানে শাসন করছে সেখানে ক্যাপিটালিজম থাকছে, বামেরা যেখানে শাসন করছে বুর্জোয়া ব্যবস্থাও থাকছে, আবার পার্লামেন্টারি ডেমোক্রেসির মধ্যেও আমি থাকছি। তাহলে এই পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আমি ভোট যখন চাইছি, মানুষ ক্লিয়ার অবস্থান চাইছে যে ভাই তোমার কি অবস্থান, আমি সরকারে যাব যেমন একটা অবস্থান হবে, আমার দলটা কমিউনিস্ট ব্যবস্থা করবে না, আমার দলটা সাম্যবাদী ব্যবস্থা করবে, মানে সোশ্যালিস্ট পার্টি হতে পারে, অর্থাৎ সোশ্যালিস্ট পার্টি অফ ইন্ডিয়া হতে পারে, কিন্তু কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কি করে হয়? কমিউনিস্ট কমিউনিজমে তো মানে পৌঁছতে পারবো না। বা আমি দলিলেও কিছুটা চেঞ্জ করেছি, আমি মানে সশস্ত্র বিপ্লবের কথা মার্কস বলেছেন, আমি সেখান থেকে সরে এসেছি, আমি জনগণতান্ত্রিক বিপ্লবের কথা বলছি। ফলে এই যে থিওরিটিক্যালি যে প্রকৃত মার্ক্সবাদ থেকে বা যেভাবে চীনের বিপ্লব হয়েছিল বা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব হয়েছে, তা তো আর সম্ভব নয়, পার্টি স্বীকার করে নিয়েছে। ফলে পার্টির মানে নামের মধ্যে কমিউনিস্টরা থাকবে নাকি পার্টির নামের মধ্যে সোশ্যালিস্ট শব্দটা থাকা উচিত, এটা নিয়েও কিন্তু ভাবনা চিন্তা প্রয়োগ করার সুযোগ আছে। এবং একই সাথে তোমায় আমি বলবো, দেশের রাজনীতিতে সামান্যতম সুযোগ পেলে ক্ষমতার বৃত্তের মধ্যে ঢোকা খুব ইম্পর্টেন্ট। মানে বারবার যেটা বামেরা করে, ধরি মাছ নাচুই পানির মতন, আমরা জোটে আছি অথচ সরকারের শরিকে থাকছি না। এই ভাবনা থেকে কিন্তু মানে এই ভাবনাটা ঐতিহাসিক ভুল বলে বলেছিলেন জ্যোতি বসু। উনি যখন ছিয়ানব্বই সালে তাকে প্রধানমন্ত্রী পদের অফার করা হয়, তখন তিনি একমাত্র চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী হতে, কিন্তু দলের বিরোধিতায় তিনি ভোট মানে প্রধানমন্ত্রী হতে পারেননি। এটা নিয়ে বামেরা আবার গর্ব করে যে কত ডিসিপ্লিন দল দেখো, কিন্তু আমি বলছি আপনারা যেমন গর্ব করেন তেমনি আবার উল্টো দিকটাও আপনারা ভাবেন। ওই সময় বুদ্ধ ইয়ে জ্যোতিবাবু বলেছিলেন যে এটা ঐতিহাসিক ভুল দলের। জ্যোতিবাবু বুঝতে পেরেছিলেন যে পার্টি যদি পাওয়ারের মধ্যে থাকে, পাওয়ারের মাধ্যমেই কিন্তু মানুষের কাছে পৌঁছানো যাবে।
পার্টি পাওয়ারে যদি থাকে, পাওয়ারে পরিষেবা দেওয়ার মধ্য দিয়ে কিন্তু সমাজের পার্টির ভিত্তি তৈরি করা যাবে বা সমর্থনের ভিত্তি প্রশস্ত করা যাবে। ফলে যেভাবে বিজেপি করলো, আপনারা জানেন যে বিজেপি উত্তর ভারতবর্ষ মধ্য ভারতবর্ষ দল ছিল, নরেন্দ্র মোদী এসে পশ্চিম ভারতবর্ষের দলে পরিণত করলো। দু হাজার চোদ্দের নির্বাচনে তারা মানে উত্তর পূর্ব ভারতবর্ষের রাজ্যগুলো দখল করেছে, মানে প্রভাব বিস্তার করেছে, মানে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বের রাজ্যগুলোতে। আর এবার বিজেপি কিন্তু দক্ষিণ ভারতবর্ষের চেষ্টা করেছিল নিজেদের প্রাধান্য বিস্তার করতে, কিছুটা সফল হয়েছে বলা যায়। তার কারণ তেলেঙ্গানাতে তারা প্রধান বিরোধী দল হয়েছে এবং মানে অন্ধ্রপ্রদেশেও তারা আসন পেয়েছে, এমনকি কেরালাতেও তারা একটা আসন পেয়েছে। ফলে কর্ণাটকে তো আসন পেয়েছে আপনারা জানেন। ফলে দক্ষিণ ভারতবর্ষের এক্সপেনশন এইভাবে হয়েছে, পার্টিকে পাওয়ারের মধ্যে এনে পাওয়ারের মাধ্যমে কিন্তু এক্সপেনশন হয়েছে। মানে ইয়ের সিপিআইএম দলকে কিন্তু ভাব মানে এই সিদ্ধান্তটা আমার মনে হয় পার্মানেন্টলি নেওয়া উচিত যে যখনই ক্ষমতার বৃত্তের মধ্যে আসবো, সরকারের মধ্যে ঢুকে সরকার পরিচালনার মধ্য দিয়ে মানে ক্ষমতার বৃত্তকে সম্প্রসারণ করার সুযোগ আছে। এবং সেটা কিন্তু আমার মনে হয় জ্যোতি বসুর যে কমেন্টটা ছিল সেখান থেকে শিক্ষা নিয়ে সরকারের অংশীদারিত্ব হওয়া উচিত। যারা নতুন এসছেন তারা এবার লড়াইটা মানে সত্যি খুব জান প্রাণ দিয়ে করেছিলেন, আবেগ ছিল। এবার আমি আবারও প্রশংসার সূচকভাবে বলতে চাই যে আমার চোখে ধরা পড়েছে যে বাম কংগ্রেসের জোটটা এবার সত্যি গ্রাউন্ড লেভেলে খুব ভালো হয়েছিল। তারা একত্রে অনেক কর্মসূচি পালন করেছেন, দীপ্সিতা থেকে শুরু করে সায়ন থেকে শুরু করে সৃজন থেকে শুরু করে যাদের দিকে তাকিয়েছি তারা কিন্তু প্রতিশ্রুতি রেখেছিলেন, কিন্তু মানুষ সমর্থন তাদেরকে করেননি। ফলে এই যে মানুষ সমর্থন করেনি তার তো একটা কারণ পোলারাইজেশন বললাম, যে আপনারা মানে বিজেপিকে সামনে রেখে মুসলিম ভোটটা কার্যত কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম তোষণের ইস্যুটাকে সামনে রেখে হিন্দু ভোটের পোলারাইজেশন বিজেপি করেছে। ফলে পোলারাইজেশনের রাজনীতিতে দীপ্সিতারা হারিয়ে গেছে বলা যায়। এটা
এখানে একটা প্রশ্ন কি উঠবে না যে যারা নতুন ভোটার, এই নতুন যারা প্রার্থী হয়েছে তাদের শব্দ চয়ন অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও তারা কর্পোরেট বন্ড নিয়ে কথা বলেছেন, সাধারণ মানুষের কাছে এই ইস্যুগুলো কতটা ইম্পর্টেন্ট? মানে যে কর্পোরেট বন্ডের বিরোধিতা করছো, সেই কর্পোরেট বন্ড কংগ্রেস নিয়েছে, তুমি তাদেরই জোট সঙ্গী, কেন্দ্রে তৃণমূলের সঙ্গে ইন্ডিয়া জোটে আছো, প্রধান বিরোধী কারা? আমি বলছি এই ইস্যু কি নির্বাচনটা বাম প্রার্থীরা ঠিকঠাক ভাবে করতে পারলেন না সাধারণ মানুষের ইন্টারেস্টে?
দেখো, আমার কিন্তু মনে হয়েছে যে সাধারণ মানুষকে তুমি মানে তাদের দৈনন্দিন জীবনের কথা বামেরা বলেনি তা না, বলেছে, কিন্তু সাধারণ মানুষ ভোটারে পরিণত হয়েছে।
হুম
এই যে ভোটারে পরিণত হওয়া, বা আজকে আরো বেশি পরিষ্কার করে বললে তৃণমূল জামানায় ভোটাররা কনজিউমারে পরিণত হয়েছে। তুমি আমার কি দাও হে? তৃণমূল যখন ডিরেক্ট তৃণমূল ভোট কিভাবে চাইলো, যেমন আমি তোমাকে লক্ষ্মীর ভান্ডার দিই বারোশো টাকা, ভোটটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
হুম
মানে তুমি আমায় দেওটা কি ভাই? সৃজন, তুমি যদি টাকার বক্স মানে বস্তা নিয়ে আসো তাহলে তোমায় ভোট দিব, আর যদি টাকার বস্তা না নাও তাহলে ভোট দিব না। এই যে মানুষ বলে না জনশক্তি, জনশক্তি হয় কখনো কখনো ইতিহাসে হয়, সময়ে হয়। এমনকি তুমি দেখলে সন্দেশখালীতে মা বোনেরা জেগে উঠলো যখন অত্যাচারিত হতে হতে, কিন্তু সবসময়ই হয় না।
হুম
নির্বাচন তো প্রতিনিয়ত চলছে, এই পঞ্চায়েত নির্বাচন, এই পুরসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন। মানুষ বুঝেছে এক একটা নির্বাচনকে সামনে রেখে আমার কিছু পাওয়া আছে, আমার কিছু চাওয়া আছে, আমি আমি চাইছি, ফলে আমাকে আমার চাওয়াটাকে তুমি পূরণ করতে পারছো? সরাসরি যদি না পারো তাহলে তোমার দিকে তোমার দিকে আমি তাকাবো না। ফলে বামেরা কিন্তু, আমি তোমায় বলছি এটা অন্যায় হবে, বামেরা কিন্তু রুটি রোজগারের প্রশ্নগুলো তুলেছিল, বেকারত্বের প্রশ্ন তুলেছিল, দুর্নীতি নিয়ে ব্যাপক প্রচার তারা করেছিল এবং সুস্থ সবল রাজনীতির জন্য যা যা বলা দরকার বামেরা কোনো খামতি রাখেনি, অন্তত আমার চোখে খামতি পড়েনি।
হুম
কিন্তু তারপরেও বামেরা টাকা দিতে পারেনি। মানে অন্য রাজনৈতিক দলগুলো যখন মানে জনসভায় নিয়ে গেছে, গাড়িতে শুধু নিয়ে গেছে তার না, সঙ্গে বিরিয়ানির প্যাকেট। আমি এক্স ওয়াই জেড দিয়ে আমি বলছি যে কি ধরনের এক একজন মানে জনসভা যাওয়ার জন্য টাকা রোজগার করেছে। মানে আমি এরকম দুই চারজনের কথা শুনেছি যে বিজেপির মিটিংয়েও গেছে, তৃণমূলের মিটিংয়েও গেছে, সিপিএম এর মিটিংয়ে গেছে, গিয়ে বলছে যে বিজেপির মিটিংয়ে অমুক খাইয়েছে, তৃণমূলের মিটিংয়ে অমুক খাইয়েছে, তো বামেদের মিটিংয়ে কিছু খাওয়ায়নি, তাই তার জন্য তার রাগ।
হুম
ফলে আমি বলছি যে মানে ভোটাররা কিন্তু কনজিউমারে পরিণত হয়েছে। তারা পরিষ্কার চাইছে যে তুমি কি দেবে ভাই বলো, তুমি যদি দিতে পারো তাহলে কথা বলো, যদি দিতে না পারো তাহলে এইসব প্রচার নিয়ে আমার কাছে এসো না। ফলে এটা বাস্তব যে কনজিউমার এর হিসাবে ভোটারকে যখন আমি ব্যাখ্যা করছি, তার মানে আমার সাথে দেনা পাওনার সম্পর্ক হচ্ছে। দেখো, দেনা পাওনা না হলে রামকৃষ্ণ মিশনের মতন প্রতিষ্ঠানের সম্পর্কে যে কমেন্ট মুখ্যমন্ত্রী করেছিলেন, সমাজে কয়টা মানুষ প্রতিবাদ করেছে,
কোনো বুদ্ধিজীবী মহলে একটা কমেন্টস নেই এটা?
কোনো কমেন্টস করেছে? তার কারণটা হলো ভাই, আমার সবাই জানে যে আমাদের মতন লোক কিছু প্রশ্ন করি আমরা, আমরা বিজেপির হলেও প্রশ্ন করি, বামেদের হলেও প্রশ্ন করি, তৃণমূলের হলেও প্রশ্ন করি, কিন্তু বেশিরভাগ মানুষ স্বার্থের বন্ধনে আবদ্ধ।
হুম
আর আমরা প্রত্যেকেই কনজিউমার, পরিষ্কার কথা। তুমি যদি আমাকে ভালো রাখো, আমাকে সুযোগ দাও, দুটো কমিটিতে রাখো, সরকারি গাড়িটা দাও, সরকারের কোনো একটা জায়গায় রাখো, দুবার যদি স্যার বলো, তাহলে আমি এক মানে এক ধরনের আচরণ করব। আর তুমি যদি আমাকে না মানে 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 আমি সবসময় প্রতিনিয়ত চাইছি যে তুমি আমাকে কিছু দাও, মানে আমার চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে রাজনীতি আবর্তিত হচ্ছে, আদর্শগত অবস্থানটা ফিকে হয়ে গেছে। মানে ষাট সত্তর দশকে যখন মানুষ রাজনীতি করেছে, তাহলে তুমি একবার ভাবো তো, নকশাল আন্দোলনের তার সমালোচনা আমি করি, কারণ হিংসা দিয়ে রাজনীতি জয় করা যায় না বলে মনে করি, কিন্তু নকশাল আন্দোলনে হাজার হাজার ছেলেরা যে নেমে গেছিল শুধু আদর্শগত তাড়নায়, বামপন্থী রাজনীতি একসময় মানুষ করেছে মানে মানে এ তাড়নায়, তার আদর্শগত তাড়নায়, এখনো এখনো করে, এখনো সেটা করে, কিন্তু মানে এর মধ্যে যেটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে, এটা শুধু পশ্চিমবাংলায় না সারা ভারতবর্ষেই, সেটা হলো যে বিরাট সংখ্যক মানুষ আদর্শের বাইরে চাওয়া পাওয়ার রাজনীতি করছে।
আদর্শ এখনো এখনো সেটাই করছে, মানে সমাজ ব্যবস্থাটাই বদলে গেছে।
সমাজ সমাজের ভাবনাগুলোই বদলে গেছে। এই চাওয়া পাওয়ার রাজনীতিতে আমি একজন কেবলমাত্র ক্লায়েন্ট, আমি কেবলমাত্র মানে একজন ক্রেতা, মানে আমি কনজিউমার হিসাবে রোল প্লে করছি।
হুম।
ইম্পর্টেন্ট হলো তুমি আমাকে কি দেবে, অর্থাৎ তুমি আমাকে মানে কিভাবে কিনবে, মানে আমি কিভাবে বিক্রি হব, এটা ভীষণ মানে ইম্পর্টেন্ট একটা ইস্যু। মানে এর সমাজতাত্ত্বিক বিচার বিশ্লেষণটাও খুব ইম্পর্টেন্ট। এটাও কিন্তু আমি বলবো যারা আদর্শগত রাজনীতি করছেন, বিশেষ করে সেকুলার আদর্শগত রাজনীতি করছেন, তাদের পক্ষে একটা কঠিন হয়ে যাচ্ছে যে ভোটটা কেবলমাত্র চাওয়া পাওয়ার দিক থেকে হচ্ছে, ভোটটা কেবলমাত্র কি দেব তার ভিত্তিতে হচ্ছে। ফলে আদর্শগত আমি কি নির্মাণ করব, আগামী দিনে ভারতবর্ষ পশ্চিমবাংলাকে কি চোখের দিয়ে দেখতে চাই, কি প্রশাসনিক পরিবর্তন আনতে চাই, কি সামাজিক পরিবর্তন আনতে চাই, কি অর্থনৈতিক পরিবর্তন আনতে চাই, এই নিয়ে ভাব মানে ভোটাররা অধিকাংশই ভাবেন না। তুমি কি দিচ্ছ ইমিডিয়েটলি আমার হাতে, তার উপর ভিত্তি করে ভোট হয়ে যাচ্ছে। এটাও বামেদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে এই আদর্শগত মানে মানুষের মধ্যে সরে যাওয়া, আদর্শ সরে যাওয়া, মানুষ ক্রমশই যে ক্রেতা হিসাবে পরিণত হলো, মানে এই অবস্থান পরিবর্তনটাও কিন্তু আদর্শগত রাজনীতি যারা করেন তাদের পক্ষে খুব কঠিন, ঠিক মাঠে ময়দানে টিকে থাকার জন্য।
কাল অধীর চৌধুরী হুম
এবং একই সাথে তোমায় আমি বলবো, বামেরা কিন্তু আবারও তোমায় বলবো যে আজকে জনসমর্থনকে বামেদের যে বাড়েনি তার একটা বড় কারণ কিন্তু লাগাতার গণ আন্দোলন না করা।
হুম হুম
আমি তোমায় বলছি ইস্যু দুটো তিনটে নিতে হবে। ধরো এই মুহূর্তের ইস্যু কি কি আছে, যে ভাই পাঁচ লক্ষ সরকারি কর্মচারীর পদ পূরণ করতে হবে, একদম ডিপার্টমেন্ট ধরে ধরে ডিপার্টমেন্ট আমি দেখব, ডিপার্টমেন্ট বন দপ্তরে আড়াই হাজার কর্মী নিয়োগ মানে ইয়ে আছে, ভ্যাকেন্ট আছে, শিক্ষা দপ্তরে এক লাখ সত্তর হাজার ভ্যাকেন্ট আছে, কলকাতা কর্পোরেশনে চল্লিশ হাজার মানুষকে নিয়োগ মানে বন্ধ করা করে রাখা আছে। এইভাবে প্রত্যেকটা এখন তালিকা তৈরি করব, রাস্তাঘাটে সেই তালিকা মানুষের সামনে রাখবো এবং অল্প বয়সী ছেলেদের সামনে মানে ছোট ছোট মিটিং প্রথমে করব, তারপরে একদম লাগাতার আমি মহাকরণের সামনে বা কলকাতার কোনো একটা জায়গায় আমরণ মৃত্যু পর্যন্ত আমি আন্দোলন চালাবো যে পাঁচ হাজার পাঁচ লক্ষ শূন্যপদ পূরণ করতে হবে, করতে হবে। মানে এই যে একটা দুটো ইস্যু নিয়ে সেটা যে গণ আন্দোলনের রূপ দেওয়া, এটা বামেরা করছে না। বামেরাও কিন্তু ওই কর্মসূচি পালন করছে, মানে ওই সাতটার সময় সুযোগ সূর্যকান্ত মিশ্র চলে যাচ্ছেন একটা পার্টির শ্রমিকদের নিয়ে মিটিং করতে, আটটার সময় সুজন চক্রবর্তী চলে যাচ্ছেন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সামনে বক্তৃতা করতে, নটার সময় প্রকাশ করাতে আসলেন ইন্টেলেকচুয়াল ক্লাসের সাথে বক্তৃতা করতে। ভাই, এগুলো বন্ধ করুন। এই বৈঠক বিজেপির জন্য ক্ষতিকারক আমি মনে করি, এই অতিরিক্ত বৈঠক মানে লেফটের জন্য ক্ষতিকারক। বরঞ্চ মাঠে ময়দানে তিন চারটে ইস্যু নিন, মানুষের যেগুলো ইস্যু সেই ইস্যুগুলো, যেমন আমি আরেকটা ইস্যু তোমায় বলছি, সত্যি পশ্চিমবাংলা কৃষকরা হতবাক ভাগা। কেন বলছি, এখানে সারের দাম মানে বস্তা পিছু যদি আঠেরোশো টাকা হয়, প্রত্যেকটা লোককে চব্বিশশো টাকা দিতে হচ্ছে। কেন ছশো টাকা ব্ল্যাকে নেবে বলতো? কেন সেই নিয়ে কৃষক সভা গণ আন্দোলন করবে না? অথবা মানে চাষিরা বছরকে বছর এখানে মানে ফোরেদের জন্য ধান উৎপাদনের পর সরকারের কাছে বিক্রি করতে পারে না। সরকারের প্রাইস যদি পায়, মানে সাপোর্ট প্রাইস যদি পায়, সরকারের সহায়ক মূল্য পায়, তাহলে দাম দামটা অনেক বেশি পায় তারা, অথচ পাচ্ছে না। কারণ মাঝপথে ফোরেরা বাড়ির থেকে ধানটা তুলে নিয়ে গিয়ে ওই চাষির নামে কিন্তু সরকারকে বিক্রি করছে। ফলে আমার প্রশ্ন হচ্ছে, কৃষকরা মানে উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না, তা নিয়ে কেন গণ আন্দোলন করে বাধ্য করবো না সরকারকে? বাধ্য করতে হবে। কিন্তু আমি বলছি, আবারও তোমায় বলছি, কলকাতা মেডিকেল কলেজে কয়েকজন জুনিয়র ডাক্তার আমরণ অনশন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করেছিলেন নবান্ন থেকে নাম নামাতে।
হুম,
ফলে এই এই যে গণ মানে কর্মসূচির পরিবর্তে গণ আন্দোলনের মধ্য দিয়ে মানে যদি যাও তুমি গণ আন্দোলনের যাও তুমি, তাতে কয়েকটা লোকের হয়তো বিরাট কিছু সিরিয়াস সমস্যাও হতে পারে, কিন্তু তারপরেও কিন্তু আমি তোমাকে বলছি, গণ আন্দোলনই কিন্তু জনভিত্তি বাড়ার একমাত্র উপায়। এবং পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে চলছে, তাতে গণ আন্দোলনের বিরাট স্কোপ আছে, শুধু সাহসী নেতা নেত্রী নেই, এতটুকু বলতে পারি।
অবশ্যই কাল অধীর চৌধুরী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে যারা নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ রাজনীতি করেন তাদের হয়তো কাজটা অনেক বেশি কঠিন হয়ে গেল। আমার মনে হয় লোকসভা নির্বাচনের সারবত্তা সেটাই। আর দেওয়া পাওয়ার সম্পর্কে আদর্শ নীতি রীতিমতো বিলাসিতা, বাম রাজনীতির ভবিষ্যৎ তাই গভীর সংকটের মুখে, প্রশ্নচিহ্নের মুখে। বিশ্বনাথ চক্রবর্তী যেগুলো বললেন, রেমেডি দিলেন, সেই রেমেডি বাম নেতারা কতটা শুনবেন সেটা সময় বলবে। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন অন্তত বাম রাজনীতির ভবিষ্যৎ নিয়ে। ধন্যবাদ।